জীবন কখন কোন পথে নিয়ে যায় কেউ জানে না। বাংলা চলচ্চিত্রের কিছু নাম রয়েছে যারা শুধু পর্দায় নায়ক ছিলেন না, ছিলেন কোটি মানুষের হৃদয়ের অংশ। কিন্তু তাদের জীবন কাহিনী শেষ হয়েছে অদ্ভুত, রহস্যময় এবং অনেক প্রশ্ন রেখে। আজ আমরা জানব বাংলা সিনেমার সেই ৮ কিংবদন্তির অকালে মৃত্যু আসলে কী গল্প রয়েছে। তার সাথে আমরা জানব কে কোন চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছিল এবং জানা অজানা অনেক গোপন তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিও। আর যদি এই ৮ জন নায়কের মৃত্যুর আসল কারণ জানতে চান তাহলে দেরি না করে ভিডিওটি লাইক করে দিন এবং পুরো ভিডিওর সাথেই থাকুন। বাংলা অ্যাকশন সিনেমার সম্রাট জসিম, পুরো ইন্ডাস্ট্রি যাকে বলতো বাংলাদেশের র্যাম্বো,
যিনি আমাকে নায়ক বানিয়েছে উনি হলেন আমার শ্রদ্ধেয়।
যিনি ১৯৫০ সালের ১৪ আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা চলচ্চিত্রে অ্যাকশনধর্মী চলচ্চিত্রের জনপ্রিয়তা বৃদ্ধি করেন একমাত্র জসিম।
আকবর শেঠ, তিনটি জিনিসের সামনে বড়াই করতে নেই।
তিনি নিজেই অনেক চলচ্চিত্রের ফাইট পরিচালনা করতেন। তার অ্যাকশন সিকোয়েন্সগুলো দর্শকদের মন জয় করত। তার কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র হল দোস্ত দুশমন, সবুজ সাথী, লালু মাস্তান।
আমার দোষ না, সিস্টেমের দোষ। আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচা তদবিরে চাকরি।
কিন্তু বছরের পর বছর কঠোর পরিশ্রম, স্টান্ট আর শারীরিক আঘাত শেষে তাকে নিয়ে গেল অকালে মৃত্যুর দেশে। এরপরে রয়েছেন দিলদার, যার হাসি আজও দর্শকের চোখে পানি আনে। বাংলা কমেডির রাজা হচ্ছেন দিলদার,
পাইলে তো খামু।
যার মুখ দেখলেই হাসি চলে আসতো। বাংলার জনগণের বিনোদন মানেই ছিল দিলদার। আর এই হাসি খুশি মানুষটাই চলে গিয়েছিলেন হৃদরোগে। তার মৃত্যুর পর থমকে দিয়েছিল পুরো ইন্ডাস্ট্রি। এরপরে রয়েছেন সাদেক বাচ্চু, কঠিন খলনায়কের কোমল বাস্তব জীবন, যাকে পর্দায় দেখে মানুষ ভয় পেত। বাস্তবে ছিলেন অসাধারণ কোমল ও সৎ। শেষ জীবনে অসুস্থতা, কষ্ট আর সংগ্রাম, আর শেষে আসে তিনি চলে যাওয়ার নিঃশব্দ এক দুঃসংবাদ।
পারলাম না রে বাপ, তরে না দেখা কেমনে বাঁচি।
এবারে রয়েছে জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন, পরিবার ভেঙে দেওয়া দুর্ঘটনার কষ্টে তৈরি এক নীরব যোদ্ধা। ইলিয়াস কাঞ্চন বাংলার জনপ্রিয় একজন নরম স্বভাবের নায়ক ছিলেন। পরিবারের ভয়ঙ্কর দুর্ঘটনা তার জীবন পাল্টে দেয়। পরে সিনেমা থেকে ধীরে ধীরে সরে যাওয়া মানুষের মনে গুঞ্জন, তার জীবন যেন অদৃশ্য এক চাপের মধ্যে হারিয়ে যায়। আর শেষে আসে অকালে মৃত্যুর দুঃসংবাদ।
আর আমার যদি জানাজা হয়, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত।
এবারে রয়েছে হুমায়ুন ফরিদি, অভিনয়ের কিংবদন্তি, যার চোখের দৃষ্টি দিয়ে অভিনয় হতো। বাংলা নাটক ও সিনেমার এক যুগ শেষ হয়ে যায় তার মৃত্যুর মধ্য দিয়ে। স্বাস্থ্য খারাপ হলেও তার মৃত্যু যেন সবাইকে চমকে দেয়। আজও অনেকেই বলেন বাংলা নাটক আর কখনো এমন একজন অভিনেতাকে পায়নি। এবারে রয়েছে ওয়াসিমুল বারী রাজীব, শক্তিশালী খলনায়কের অন্ধকার শূন্যতা।
রাজনীতিতে একটা কথা আছে, ব্যক্তির ভিত্তি সুদৃঢ় না হলে
বাংলা খলনায়কের সংজ্ঞা বদলে দিয়েছিলেন রাজীব। তার মৃত্যুর খবর আসে হঠাৎ। একসময়ের পর্দা কাঁপানো মানুষটি চলে গেলেন নিঃশব্দে, ফেলে রেখে গেলেন অসংখ্য সিনেমার স্মৃতি আর এক বিশাল প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন? এবার আমরা যে নায়কের কথা বলবো তিনি হচ্ছেন মান্না।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
মান্না একজন মানুষ, একটা প্রতিষ্ঠান। বাংলা ছবিকে একাই বাঁচিয়ে রেখেছিলেন সবচেয়ে কঠিন সময়ে।
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না।
কিন্তু কে জানতো একদিনের এক ফোন কলেই এসে যাবে সেই দুঃসংবাদ। হৃদরোগের মতো মারাত্মক এক রোগে মাত্র 44 বছর বয়সে শেষ হয়ে যাবে এক কিংবদন্তির জীবন। তার মৃত্যু আজও রহস্যে ঘেরা, কারণ তিনি তখন ছিলেন সর্বোচ্চ জনপ্রিয়তায়।
মৌসুমী যখন একটা জিনিস বোঝানো হয় সেটা সে খুব সিরিয়াসলি ভাবে নেয়।
তার মৃত্যুতে সারা দেশে শোকের বন্যা বয়ে গিয়েছিল। এবারে শেষ পর্যায়ে আমরা যে নায়কের নাম বলবো তার নামটা আজও রহস্যে ঘেরা। তিনি হচ্ছেন সালমান শাহ। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বিতর্কিত মৃত্যু। হঠাৎ করে কোটি মানুষের আইকন সালমান শাহ চলে গেলেন। এখনও মানুষ বিশ্বাস করে না যে এটা স্বাভাবিক মৃত্যু ছিল, হত্যা নাকি সেটা আত্মহত্যা। বাংলাদেশের সবচেয়ে বড় রহস্যের নাম এখনও সালমান শাহ। অতি অল্প বয়সেই সালমান শাহ তার দক্ষতা ও অভিনয় দিয়ে সারা দেশের মানুষের মন জয় করে নিয়েছিলেন এবং তার জুটি ছিল শাবনূরের সাথে বেশি জনপ্রিয়। তার এই মৃত্যু সইতে না পেরে অনেক মেয়ে সালমান শাহর জন্য আত্মহত্যা করেন জানা যায়।
সব সখীরে পার করিতে নেব আনা আনা।
তো ভিউয়ার্স, এই আটজন শুধু অভিনেতাই ছিলেন না, তারা ছিলেন আমাদের সময়, স্মৃতি এবং আনন্দের মুহূর্ত। তারা অকালে মারা গেলেও আজও আমাদের মনে অমর হয়ে রয়েছেন। আর একজন শিল্পী কখনো মরে যায় না। আপনার কাছে এই আটজনের মধ্যে কে কে জনপ্রিয় বা আপনি কার ভক্ত কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।